এই যে কৃষি বিকশিত যে সংকল্প অভিযান যে প্রকল্প, এটা খুবই সময় উপযোগী। আমি মনে করি এই সময় কৃষকদের মধ্যে যারা মৎস্যজীবী তাদের মাঝখানে যে সচেতনতা বৃদ্ধি করার ক্ষেত্রে এই সমস্ত আলোচনা সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ওনাদের ধন্যবাদ জানাবার ভাষা আমার নেই, তবে আমি মনে করি ওনারা এসে মানুষের আজকে প্রায় সাগরের 2000-এরও বেশি মানুষ ওনাদের বিভিন্ন সেমিনারে অ্যাটেন্ড করবে। আরও দুটো সেমিনার আছে, ইতিমধ্যে এই সেমিনারে অ্যাটেন্ড করে আমাদের সাগরের যে কৃষির যে ভৌগোলিক চিত্র এবং এখানকার যে মাছ উৎপাদনের ক্ষেত্রে যে চিত্র আছে, সেই জায়গাতে ওরা নিজেরা নিশ্চয়ই কিছু অভিজ্ঞতা অর্জন করবে এবং তারা বাস্তবে সেটাকে ইমপ্লিমেন্ট করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং আমার তরফ থেকে আমি বলেছি যে আমাদের একদিকে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, আমরা যৌথ তালিকাভুক্ত বেশ কিছু বিষয় রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের আজ থেকে যদি 20-25 বছর আগে আমরা ফিরে যাই, তখন আমরা যে সমস্ত মাছ আমরা পেতাম, পুঁটি মাছ, কই মাছ, মাগুর মাছ, লাঠা মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ, এখন কিন্তু আমরা সেটা পাচ্ছি না। কারণ এটা হচ্ছে জলবায়ুর পরিবর্তনের কারণে, ক্লাইমেট চেঞ্জ। ক্লাইমেট চেঞ্জ এখন সারা বিশ্বের রাষ্ট্রপ্রধানদেরকে একটা চিন্তার জায়গাতে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। এই কিছুদিন আগে মিশরে, গত বছর মিশরে আমাদের রাষ্ট্রনায়কদের নিয়ে একটা ওই ক্লাইমেট চেঞ্জের উপরে একটি আলোচনা চলছিল। সেই আলোচনাতেও সর্বশেষ সিদ্ধান্ত এসছে যে এই ক্লাইমেট চেঞ্জ, অর্থাৎ বর্তমান উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে যে পরিমাণ বরফ গলছে, সেই বরফ গলার ফলে জলের যে উচ্চতা, সেই উচ্চতা যেখানে 4.46 থাকার কথা সেটা 7 পয়েন্ট হয়ে যাচ্ছে। ফলে আমাদের এই যে সুন্দরবন, যে বিস্তীর্ণ এলাকা, প্রাকৃতিক যে বিপর্যয়, তার ফলে এই সব এলাকা আজকের মানুষরা অর্থনৈতিকভাবে তারা আজকের অর্থনৈতিকভাবে তারা দাঁড়াতে পারছে না। কিন্তু আমাদের এই ব্যারাকপুরের এই সংস্থা তাদের ট্রেনিং এর মাধ্যম দিয়ে এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে তারা এই যে কর্মসূচিগুলো গ্রহণ করছে, এতে দেখা যাবে মানুষ।